গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেকক্ষণ উঠেছি, একটু ডাক্তারের কাছে গেছিলাম, ওখান থেকে ফিরে এসে মার্কেট বাজারটা করে নিয়ে এসেছি দুজনে কর্তা গিন্নি একটুখানি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর রান্না বান্না করতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিই, তারপরে স্নান করবো। আর তারপরে রান্না বান্না আছে, পুজো টুজো আছে, এই আর কি। ডাক্তারের কাছে ফিরে এসে তারপরে বৃষ্টি আরম্ভ হয়েছে, ধরপড় ধরপড় করে কাটাকুটি করে নিই, রান্না বান্না করবো, পুজো করবো, তারপরে রান্না বান্না।
মেঘটা কালো হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি এখনই আবার নেমে আসবে।
আর মেঘ যেন কালো হয়ে আছে, এখনই আবার বৃষ্টি আসবে মনে হয়। তার তাড়াতাড়ি করে আমরা চলে আসতে পেরেছি, সকালবেলায় বেরিয়েছিলাম। যাই হোক, সঙ্গে থাকুন, এগুলো সব কাটি, কি কি রান্না হবে না হবে দেখি সব, সঙ্গে থাকুন। হ্যাঁ
হুম, তরকারি কাটছো তো?
হ্যাঁ হ্যাঁ,
হুম
বাঁধাকপি মাছ ওগুলো সব তুলে রাখলাম।
হুম, ঠিক আছে, কাটাকাটি করো।
একটা সবজি দিয়ে ঘ্যাট, তুমি তো ঘ্যাট পছন্দ করো, তা সবজি দিয়ে, মূলো দিয়ে, বেগুন দিয়ে, সমস্ত সবজি দিয়ে একটা ঘ্যাট করবো।
হুম, হ্যাঁ তো করতেই হবে।
ঘ্যাট
হুম হুম, ঠিকই তো।
সমস্ত কিছু দিয়ে একটা ঘ্যাট করবো।
ঠিক আছে, কাটাকাটি করো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো কত সুন্দর হয়ে ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে কত বড় বড় হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে পিঙ্ক কালারের সন্ধ্যামালতী। দারুণ দারুণ শোভা দিচ্ছে। এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন। এই দেখুন কি সুন্দর হয়েছে। এখানে আবার এক জোড়া, যেন মাইকের চোঙের মতো। এইখানেও দেখছি একটা হয়েছে, এই দেখুন কত বড়। আর এইদিকে দেখুন লাল জবাটা কত বড় হয়ে বড় হয়ে ফুটেছে দেখুন। আজকে স্পেশাল পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দই কাতলা।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা কিন্তু খুব গরমও হয়ে গেছে।
হুম
আর এই যে রুই মাছ, হ্যাঁ আজকে দই দিয়ে মাছ করবো, দই মাছ।
হুম, আচ্ছা, দই কাতলা।
হুম, আগে মাছটা ভাজি। ও আমি না শুধু ভুলে যাই।
পরে দেবো, দিয়েই দিই, উঠে যাবে। ভালো করে ভাজতে হবে বুঝলে।
ঠিকই তো দিয়ে
না না গো, মুড়োটা তুলতে হবে।
মোড়াটা উল্টেছে।
না না, এই উল্টেছে না।
হ্যাঁ হ্যাঁ, ব্রাউনটা দেখতে পাচ্ছ না?
ও হুম, একটু গোটা জিরে দিয়ে দিলাম, কাটিয়ে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে ভাজবো বুঝলে, ব্রাউন করে ভাজবো। আমার কিন্তু ব্রাউন করে ভেজে নিতে। এবার দইটা কেটে ফাটিয়ে রেখেছিলাম, এতে হলুদ আছে, লবণ আছে, শুকনো লঙ্কা আছে, জিরে গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কা আছে, সবটা দিয়ে দিলাম। জিরে গুঁড়োর পরিমাণটা বেশি আছে, জল দিলাম। মাছটা কিন্তু মানে দইটা মশলাটা ফুটছে, এবারে মাছগুলোকে দিয়ে এটা হচ্ছে দই কালিয়া নাকি?
দই কাতলা,
আমার শুধু ভুলে যাচ্ছে রুই কাতলা।
দই কাতলা।
সত্যি আমি প্রচুর ভুলে যাই রুই আর কাতলাকে গোলমাল করে ফেলি। এবারে একটু কি দিব বলো তো, বলো তো? হুম,
ওই একটু গরম মশলা দিই।
হ্যাঁ, মাছগুলো একটু উল্টেই দিই। হ্যাঁ, মানে দইটা ওর মধ্যে ঢুকবে।
হুম,
আর এবারে একটু মাছ রান্না প্রায় হয়ে এসছে। এবারে একটু দই গরম মশলা গরম মশলা দিয়ে দিই। হ্যাঁ, একটু সামান্য মিষ্টি দিই বুঝলে, কালিয়া তো
দাও দাও,
অল্প পরিমাণে দিয়ে দেবো। হুম, রান্না কিন্তু কমপ্লিট। আবার হ্যাঁ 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 হ্যাঁ,
দই কাতলা কমপ্লিট।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। আজকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দই কাতলা করেছি। কর্তামশাই খাচ্ছে, এখনো কিছু বলেনি আজকে, এক মনে খেয়ে যাচ্ছে, বুঝলেন তো বন্ধুরা।
হুম।
হ্যাঁ, তাহলে অন্যদিন অনেক কথা বলে, আজকে কিন্তু বেশি কথা বলছে না। আমার মনে হয় আজকে খিদে পেয়ে গেছে খুব জোর, ওই জন্য আগে খাওয়া দাওয়া।
কাতলা মাছের মুড়ো,
বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ
কেমন হয়েছে টেস্ট?
আহ সুপার টেস্ট হয়েছে, সুপার,
হেভি।
হ্যাঁ,
বাহ
দারুণ
সুপার টেস্ট হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে,
কেমন, সব কিছু ঠিকঠাক আছে তো? হ্যাঁ
একদম সুপার ফাইন, কোনো কথা হবে না, দারুণ
বাহ।
আর কিছু বলবে? প্রথমে কথা বলছিল না, প্রচুর খিদে পেয়েছে খুব জোর,
হুম
দারুণ দারুণ।
তারপর তারপর কথা বলছে। হ্যাঁ, আর কিছু বলবে তুমি? নাহলে আমি বন্ধুর সাথে কথা বলে নি।
হুম।
না, টেস্ট কিন্তু ভালো হয়েছে।
সব ঠিকঠাক আছে তো?
হুম,
ঠিক আছে বলে এরকম বাড়িতে যদি দই থাকে বা হ্যাঁ দই যদি থাকে বা দই এনেছে,
মশলাটা ঢুকেছে, আরে মুড়োর মধ্যে ঢুকেছে, মনে চাকার মধ্যে ঢুকবে।
হ্যাঁ একঘেয়ে আমি তো ভালো লাগে না। সত্যি কথা বলতে কি, একটু এরকম হেরফের করে রান্না করলে মুখের টেস্টও ভাববে, ভালো লাগবে, আর সব কিছু স্বাদও, টেস্ট আর স্বাদ একই জিনিস, হ্যাঁ মানে পরিবর্তন হয়, একই জিনিস ঝাল
একদম। হুম।
আর কালারটা যা হয়েছে না,
ঝোল।
একদম। দারুণ দারুণ,
কালারটা যা হয়েছে না,
এইখানে এখানে মেন হচ্ছে এখানটায়,
দারুণ দারুণ।
হুম,
এই যে বন্ধুরা, এই যে
এই বাহ, কালারটা দারুণ এসেছে।
দারুণ কালার হয়েছে, টেস্টও সেরকম,
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু যারা তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টস অতি অবশ্যই করবেন, কেমন হচ্ছে রান্না বান্না। আমি তো করেই যাচ্ছি, আমি তো কিছু বুঝতেই পারছি না, করেই যাচ্ছি, আপনারা একটু কমেন্টস করে জানাবেন। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি।
তাহলে উৎসাহ পাবে।
হ্যাঁ, আর উৎসাহ পাবো। আপনারা যত কমেন্টস করবেন তত আমার মনের মধ্যে আরও উৎসাহ পাবো, মানে আমি আরও রান্না করতে, যাকে বলে অনুপ্রেরণা, হ্যাঁ অনুপ্রেরণা, সে অনুপ্রেরণা পাবো। ঠিক আছে, সঙ্গে থাকুন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।